সুপ্রিয় দর্শক দেখেন আমাদের এখানে সকালকার সকালে মাছের অফুরন্ত মাছের বাজার
একবার টাটকা মাছ,
মাছড়ি কত?
দেখেন।
মাছেরই 50 ভাই।
এই যে মাইর আনছো না কি আনছো?
মাইরে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই সাহেব,
না
অফুরন্ত মাছ এখানে দেখেন, এই যে কত সুন্দর মাছ।
50 50।
গ্রামের, আমাদের গ্রামের নদী আছে, সেই নদীর অফুরন্ত পুঁটি মাছ। পুঁটি মাছগুলো অবশ্য বাবু এগুলো। আচ্ছা ভাই একটা কথা বলি, এই মাছগুলো আপনি কোথা থেকে মারছেন?
নদী থেকে
নদীর থেকে। এগুলা কি দিয়ে মারছেন? জাল দিয়ে মারছেন?
বোতল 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 কাইড়ে ভুসি বইরা ডুবাই দিয়ে দিলাম, 5 থেকে 7 মিনিট পরে তুলছি, বোতল বুঝাই।
বোতল মানে? তার মানে বোতল অভিযানের মাছ। তো দেখেন এই যে মাছ কেনার জন্য অনেকে ভিড় করছে এখানে, এই যে অনেক কাস্টমার, অনেক কাস্টমার।
দাম একদম 50।
আচ্ছা এটা আপনি মাছের কি দাম দর হয়েছে? কেউ দাম করে নাই?
40 টাকা দিবেন আপনি? 40,
নেন
এই 40।
40, 40।
নেন নেন।
মাছ কিন্তু পুইরা পাক করে দেন রাখবো,
আচ্ছা আপনার বউরে দিবেন মাছটি হুদা নিয়ে দেন গিয়ে।
আচ্ছা এই যে,
পাক করে দেন রাখবো।
আচ্ছা ভাই মাছটি আপনি কত হলে বিক্রি করবেন?
মাছ ভাই 40 টাকা 30 টাকা হলে বিক্রি করে আলেন,
40 টাকা 30 টাকা।
30-40 টাকা হলে বিক্রি করে আলেন।
যা হোক আমরা আমাদের এই রমজান মাসের ঈদের পরে ভালো একটা ছাড় পাইছি। এই মাছটি 40 টাকা অথবা 30 টাকা হলে বিক্রি হবে। যদি গেলে ওই রকম কোনো
আচ্ছা বড়ব্বা,
হৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে আমাদের এই মাছটি নিতে পারেন 40 টাকা অথবা 30 টাকা। ভাই, বড় ভাই মাছ নিবেন কি?
হ্যাঁ মাছ নিব। বড়ব্বা মাছটি কত গো?
50
নিবেন কত একবারে বলেন?
নিমো একবারে 40, একবারে সস্তা।
হ্যাঁ 120 টাকা দিবেন?
হ্যাঁ না
120 টাকা দিব।
দেখেন 40 টাকা মাছের দাম, উনি 120 টাকা বলছে, তা উনি মাছ বিক্রি করবে না। কি 120 টাকা আপনি ঠকা হয়?
খাইলা 40, আমি তো 140 চাই নাই।
কে আপনাকে ঠকায়?
ও
হ্যাঁ
আপনি ঠকে আপনি মাছ নেবেন কে?
আমার পছন্দ হয়েছে, আমি মাছটি নেব।
দেন দেন।
হ্যাঁ একবারে নেন, 5 টাকা দাম।
একবার এই যে দেখেন, দেখেন এই যে
না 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 না।
একবার থামাই
140 টাকার জায়গায় ডাইরেক্ট একবারে ডাইরেক্ট 5 টাকার মধ্যে এসে বলছে দাম মাছের।
5 টাকা।
ও সেরকম বেচা কিনি, মাছের বেচা কিনি, মাছের চেয়ে কাস্টমার বেশি। হ্যাঁ হ্যাঁ
What what what?
এই যে, হ্যাঁ এই যে, এই যে, এই যে মাছ বেচতেন না আপনি?
মাছ হলে পানি হলে দাম হবো না।
হ্যালো, আপনি মাছ বেচতেন না? মাছের মধ্যে এই যে দেখেন, আরেকজন কাস্টমার এসে বসছে।
ছাড় দেন ছাড়
কত এটি?
কাকা নিবেন?
একদম 50 দেন।
60 টাকা দিবেন আপনি? আপনি কোনদিন একদম মজা 60 টাকা দিবেন কেন খাবার গুতা?
60টা দিবেন কি আপনি?
দিমু দিমু
হ্যাঁ, আপনি 50টা চাইছেন, 60টা চাইছে, আপনি ঠকাবো না?
না জিতাবো।
হ্যাঁ, জিতব। তো যা হোক সুপ্রিয় দর্শক, এই যে আমরা আছি আমাদের এই মাছের বাজারে আছি, দেখি এখানে আরো মাছ আসবে। দেখি আমরা দেখতে চাই এই মাছটি কত টাকা বিক্রি হয়। মাছের দাম অনেক হয়েছে।
এ রে ভালো ভালো বালু খাচ্ছে, বড় বড় পুড়ি আছে।
হ্যাঁ, ভালো আছে না? আচ্ছা, তাতে আপনার এই মাছটি মারতে কয় কেজি বসি নাকছে?
100 গ্রামই বসে নাই নাই।
100 গ্রাম বসে নাকে নাই? যাই যাক সুপ্রিয় দর্শক, আমরা আছি, আমরা আবারও আমাদের মাছের বাজার আসবো। আপাতত হ্যাঁ
50 গ্রাম বসি পড়াইছে, 50 গ্রাম বসি পড়াইছে।
50 গ্রাম বসি। যা হোক, আপনি মাছ বিক্রি করতে থাকেন, আমরা আবার আসবো। হ্যাঁ, ভালো থাকেন। তো দর্শক, এই যে দেখেন আমাদের মাছের বাজার, খুবই সুন্দর একটি বাজার। এখানে মাছ নিয়ে আসছে, মাছের চেয়ে কাস্টমার বেশি, কিন্তু অথচ মাছ বেচা কিনে হইতেছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের এই পেজের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।
10 টাকা দাম গুলো তাই তো দিলাম না।
9 টাকা 10 টাকা।